সামগ্রীকভাবে রাষ্ট্রের একটা সংস্কার দরকার। আমাদের জিডিপির 3.8% বিদেশে পাচার হয়ে গেছে।
ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, আপনার কাছে আসতে চাই, যে পরিবর্তন আমাদের প্রয়োজন, ৮ বছর ধরে একই সমস্যা হচ্ছে এবং সেই সমস্যার আদৌ কোনো সমাধান হচ্ছে না। এবার আসলে যে সমাধানের জায়গায় আমরা গিয়েছি, যে সভায় যেসব সিদ্ধান্ত গৃহীত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সঙ্গে অধিভুক্ত সরকারি ৭ কলেজকে সম্মানজনকভাবে পৃথককরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপনার কি মনে হয় এতেই আসলে সংকট নিরসন হয়ে গেল?
সংকট নিরসন হবে কিনা জানি না, তবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন একজন ছাত্র হিসেবে একটা কথা বলি। যেমন আপনার সংঘর্ষ হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, তাদের দাবি দাওয়া আছে, বা বিগত ৮ বছর আগেই এগুলোকে স্বতন্ত্র একটা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়ার কথা ছিল। আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজ সহ যারা আন্দোলনটা করেছে, আমার কাছে মনে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষের পুরনো একটি বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখুন, ঢাকা কলেজ থেকে যে গ্র্যাজুয়েশন করবে বা কোনো সাবজেক্টে অনার্স পাস করবে, তার সার্টিফিকেটটা আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
জি।
আর এখন তারা যেই দাবিটা করছে, তাদের বোঝা উচিত ছিল আপনি এটাকে যে নামেই দেন না কেন, শতবর্ষ পুরনো ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবাই চেনে। আমাদের ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং কিন্তু আমরা 500-র মধ্যেও নেই।
হুম।
বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ের 500-র মধ্যে নেই। এ কারণেই বলছে যে গুণগত মান, শিক্ষার যে মানোন্নয়ন, যেটা আপনার গবেষণাতে আপনাকে অনেক স্পেন্ড করতে হবে, বাজেটের একটা বড় অংশ আপনার গবেষণার জন্য আপনার খরচ করতে হবে, মানে শিক্ষা খাতে বাজেট যেটা, এই কলেজগুলো যে এখানে মনে করেন যে শিক্ষার গুণগত পরিবর্তন আনার জন্য শিক্ষকদের যেমন আপনার প্রয়োজন আছে সেই পরিমাণ একাডেমিক এক্সেলেন্স থাকা, তারপরে আপনার গবেষণার জন্য যে সমস্ত ল্যাবরেটরিজ দরকার, আপনার মনে করেন যে ফিল্ড ওয়ার্ক করার জন্য যে সমস্ত সাপোর্ট দরকার, আপনি যদি সেগুলো কখনো না বাড়ান তাহলে তো শিক্ষার মান কখনো উন্নয়ন মানে মানোন্নয়নটা হবে না। আমরা কেন র্যাঙ্কিংয়ে, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আমরা যেতে পারি না? একটা জিনিস কিন্তু আশ্চর্যের বিষয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগ, জিওগ্রাফি ডিপার্টমেন্টটা বিশ্বের 30 নাম্বার র্যাঙ্কিংয়ে আছে, কিন্তু আমরা হয়তো এটা অনেকে জানি না। কিন্তু কারণটা কেন? ওই ডিপার্টমেন্টে তাহলে সে পরিমাণ শিক্ষক আছে, সেই আনুপাতিক হারে ছাত্র আছে, এবং সেখানে নিশ্চয়ই আপনার, আমি যেটা বলবো যে আন্তর্জাতিকভাবে যে সমস্ত গবেষণা সাবজেক্ট জার্নাল থাকতে পারে, আপনার নিবন্ধন থাকতে পারে, বিভিন্ন ধরনের একাডেমিক কাজের মধ্য দিয়ে একটা বিভাগ তার যে স্বকীয়তা ফুটিয়ে তুলেছে, যার কারণে সে বিশ্বের 30টি বিশ্ববিদ্যালয়ের জিওগ্রাফি ডিপার্টমেন্টের র্যাঙ্কিংয়ে এসছে।
জি। কিন্তু ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, আপনি ঠিক যেভাবে চিন্তা করছেন, যে মানের উন্নয়ন নিয়ে আপনি চিন্তা করছেন, আপনার কি মনে হচ্ছে যারা আসলে এই আন্দোলন করছেন তাদের বেশিরভাগ আসলে সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন, নাকি শুধু একটি দাবি করছেন?
জি, আমি তো তা মনে করি না, আমি তা মনে করি না। তারা যদি ওটা মনে করতো তাহলে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের আন্ডারে না গিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকাটাই গৌরবের এবং সেটাই কিন্তু শ্রেয় ছিল। বাকিটুকু যেটুকু আমি বলেছি যে আমাদের শিক্ষার কথা আপনি বলেন যে এদেশে আমি একটু আগে দেখছিলাম যে আমাদের জিডিপির 3.8% আপনার বিদেশে পাচার হয়ে গেছে। Foreign remittance, foreign currency 3.8 billion, sorry 3.8 billion, yes তাই হবে, হ্যাঁ 3.8 বিলিয়ন সরি, আপনার পাচার হয়ে গেছে। ওটা দিয়ে সমগ্র শিক্ষা খাত এবং অন্যান্য আরও অনেক কিছুকে আপনি মনে করেন যে কাজে লাগাতে পারতেন। তাহলে আমার কথাটা হচ্ছে যে সামগ্রিকভাবে রাষ্ট্রের একটা সংস্কার দরকার।
সেই সংস্কার তো আসলে রাজনৈতিক নেতাদেরও একটি বড়
সেই সংস্কারের মধ্যে অবশ্যই আমি তো বলি সবার কাজ করা উচিত।
হ্যাঁ
কে সরকারে থাকবেন, কে সরকারের বিপরীতে থাকবেন, আপনার কি মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরও অনেক দায়িত্ব আছে, কিন্তু আপনার তারা তো অনেক <clears throat> commission গঠন করেছেন।
জি, আপনি কি মনে করছেন যে গতকাল রাতে আসলে আমরা যে ঘটনা দেখেছি, যেভাবে সংঘাত সহিংসতার শঙ্কা করা হয়েছে, সেটি আসলে অন্তর্বর্তীকালীন সরকার সঠিকভাবে তারা ট্যাকেল দিতে পেরেছেন কি?
না, ট্যাকেল দিতে পেরেছেন কিনা আমি ঠিক জানি না। দাবি দেওয়াটা মেনে নিয়েছে, দাবি দেওয়া যদি না মানতেন, আপনার জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনা যদি আপনার বড় বড় কথা না বলতেন, না বড় বড় বুলি না ওড়াতেন, বলতেন যে হ্যাঁ দাবি মেনে নিলাম, তাহলে কি এই আন্দোলনটা হতো? আইনমন্ত্রী আনিসুল হক সাহেব যদি বলতেন হ্যাঁ ঠিক আছে জানুয়ারির অমুক তারিখে হিয়ারিং হওয়ার কথা, ঠিক আছে আগামীকালকে হিয়ারিং দিলাম, ও সময় তো আপনার কোর্ট তো ওনাদের নির্দেশেই চলতো, ওনারা যেটা বলে দিতেন সেটাই কিন্তু রায় আকারে, জাজমেন্ট আকারে কাগজ কলমে বেরোতো। আমি এই কারণেই বলছি যে রাষ্ট্রের ক্ষমতাতে যদি আপনি থাকেন, রাষ্ট্রই হলো সমস্ত ক্ষমতার উৎস, জনগণ না। অবস্থাটা হয়ে গেছে এমন। তারা কি বুঝে করেছে না না বুঝে করেছে? আপনার যে মামুন স্যারের কথা যে বললেন, আপনার প্রভাষণ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি অত্যন্ত আপনার সদালাপি, মিষ্টভাষী, একটু নিরীহ প্রকৃতির একজন মানুষ আমার দেখা।
প্রভিসি, জি,
কিন্তু তার সঙ্গে তিনি কি কোন ধরনের ব্যবহার করেছেন, ওই ব্যবহারে কতটুকু তারা আঘাত পেয়েছেন বা সেটাকে সেখানেই মিনিমাইজ করা যেত কিনা, তাহলে এই ধরনের সংঘাত সংঘর্ষটা হতো না।
সেটি নিয়ে ভাবার জায়গা ছিল। জি, হ্যাঁ।
কিন্তু ছাত্রদের তো দাবিটা থেকেই যেত।